তারপরেও আমার ছেলে আমি না খাইয়ে শুইতে দিইনি, কোলে করে নিয়ে বসে বসে ভাত খাই, তারপর শুয়েছি।
শুধু লবণ দিয়ে মাকে খাইতে দিত, আমি খেতে পারতাম না। মা বলতো ভাত না খেয়ে ঘুমালে এক রাত নাকি এক রাত ছক্কা 12 বছর ধাক্কা। মানে বোঝা দিচ্ছে যে এক রাত না খেয়ে ঘুমালে নাকি 12 বছর সে খাবারের ঘাটতিটা পূরণ হবে না।
জের ওঠে না, আমার মারা বলতো।
আর লবণ দিয়ে খাতাম, যখন খেতে পারতাম না, ভালো লাগতো না, প্রতিদিনই তো মনে করেন লবণ দিয়ে খাওয়া। তখন মা আমাকে বলতো এটা হলো কালো জাম, এটা আপেল, এটা মিষ্টি, এই করে ছোট ছোট করে ভাতের ই করে আমাকে খাইয়ে দিত।
কাড়া করে করে মুখে দিয়ে দিত।
কারণ তখন ওই মিষ্টি খাবারগুলোর খুবই নাম শুনেছি, কখনো চোখে দেখা হয়নি, তা আগ্রহ নিয়ে খেয়ে ফেলতাম।